আমার সবথেকে প্রিয় রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো চলুন প্রথমেই নিয়ে নিলাম একটা মোচা, সেগুলো কেটে ফিরে এলাম। এই যে কেটে নিয়েছি, অনেকখানিই হয়েছিল, পুরোটা আমি করব না, কিছুটা রেখে দিয়েছি। আর এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। একটু সর্ষের তেল দিলাম, এক থেকে দেড় চামচ পরিমাণ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা একটু লাল হলে তারপরে ধুয়ে রাখা মোচাগুলো দিয়ে দিয়েছি। এই মোচাগুলো এই তেলে ভেজে নিতে হবে, এতে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর আমি অ্যাড করব রসুন। রসুনটা আগে দিইনি, কারণ রসুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর মোচা একটু সময় লাগে, ওই কারণেই। তো আবারও হাফ চামচ পরিমাণে তেল দিয়েছি, কারণ তেল একদম শোক করে নিয়েছে তো ওই কারণেই। এবার ছ কোয়া রসুন আমি এতে দিয়ে দিয়েছি। রসুনটা এবার ভেজে নেব। একটু কাঁচা লঙ্কাও দিলাম। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নি কমিয়ে নিতে পারেন। এবার লবণ দিলাম আর দেব একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট এটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন নিচে না লেগে যায়, তবেই এর ফ্লেভারটা দারুণ আসবে। এবার এটা ভেজে নেওয়ার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হোক, ততক্ষণে চলুন আর একটা কাজ করে নিই। একটা নারকোল আমি ভেঙে নিয়েছি, ভেঙে ওর অর্ধেকটা থেকে কিছুটা নারকোল আমি দা দিয়ে তুলে নিচ্ছি। পুরোটা আমার লাগবে না, আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন। তা আমি আর কোড়াইনি, দেখতে থাকুন কি করি। আমার যতটা লাগবে ঠিক ততটাই আমি নারকোল এখানে তুলে নেব, বাকিটা আমি অন্য কাজে লাগাবো। এ দেখুন তুলে নিয়েছি। এবার নিচের যে কালো অংশগুলো বাদ দিয়ে ছোট টুকরো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার মোচা ভাজাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে পুরোটাই নিয়ে নিচ্ছি। পুরোটা নেওয়ার পর এবার যে নারকোল আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। জলের প্রয়োজন পড়লে সামান্য একটু দেওয়া যায়, আর পেস্ট যদি না হতে চায় তখন সামান্য একটু এক থেকে দু চামচ জল দিতে হবে। এই দেখুন আমি পুরো একদম ফাইন পেস্ট করিনি, একটু মুখে লাগবে, বেশ ভালো লাগবে নারকোলটা। আবারও একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দেবো একটু কালো জিরে। এই কালো জিরে একটু ভেজে নেব, তাহলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরেই আমি এতে দিয়ে দেব বেটে রাখা মোচা নারকোল একসাথে যেটা বেটেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। ভালো করে মুছে দিয়ে দিই। তারপরে এটা লো ফ্লেমে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে আর কি। এর যে ময়েশ্চার আছে এক্সট্রা সেটা বের করে দিতে হবে। লো ফ্লেমে নাড়তেই থাকতে হবে, নিচে যেন লেগে না যায়। আর এখানে আমি নারকোলটা আগে ভেজে নিলেও নিতে পারতাম, কিন্তু এইভাবে কাঁচা দিয়ে পরে সামান্য গ্যাসে বসিয়ে সামান্য নাড়লে বেশি টেস্ট হয়। এবার একটু চিনি দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তো সামান্য একটু চিনি দিলাম, তবে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার খুব ভালো করে আবারও লো ফ্লেমে এটাকে ভেজে নেব। আর চিনিটাও মেল্ট হয়ে যাবে। আর লবণটা টেস্ট করে নিয়েছি, একদম ঠিক হয়েছে, না কম না বেশি। এবার এতে আর একটা জিনিস অ্যাড করলেই হয়ে যাবে, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। ওটাও দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এটাকে এমনিতেই একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এবার গরম ভাতে দারুণ লাগবে খেতে। এটা দিয়েই এক থালা ভাত পুরো খেয়ে নেওয়া যায়। আমার ভীষণ প্রিয় খাবার এটি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর এই দুটো পাতলা পাতলা করে নারকোল কেটে নিয়েছি, এটাও খাওয়ার সময় যদি এক কামড় করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আর সাথে আছে কাঁচা লঙ্কা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথে থেকে যেতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।